এই হচ্ছে এনএইচ সিক্সটি, এখান থেকে বালেশ্বর একশো পঞ্চাশ কিলোমিটার। আস্তে আস্তে একটা সুন্দর ছোট ঝিল দেখতে পেলাম। এরকমই ভিউ গনগনিতে পাওয়া যায়, যার জন্য সকলে গনগনি ছুটে যায়। কিন্তু এই হচ্ছে এনএইচ সিক্সটি, এখান থেকে বালেশ্বর একশো পঞ্চাশ কিলোমিটার আর খড়গপুর আটত্রিশ কিলোমিটার। আর এই রুটে এই সোজা যাওয়া যাবে খড়গপুর থেকে বালেশ্বর। আর এই হচ্ছে ন্যাশনাল হাইওয়ে এনএইচ সিক্সটি। এই ছিল এনএইচ সিক্সটি। আমরা এটাকে বাইপাস করে ডান দিকে ঢুকে ফেললাম আড়াবাড়ি জঙ্গলের দিকে। এবার আমরা এটা দিকেই যাব। আর এই ছিল এনএইচ সিক্সটি, যেটা এখন সোজা ওই দিকে কানেক্ট করছে চন্দ্রকোনা রোড। ওখান থেকে তো সারেঙ্গা, গোয়ালতোড়, গড়বেতা যে কোনো দিকে যাওয়া যাবে। ফার্স্ট অফ ওটা প্রথমত যে কানেক্ট হবে চন্দ্রকোনা রোডে, তো আমরা ওটা দিকে যাব না, আমরা যাব এটা দিকে। আমরা এনএইচ সিক্সটি থেকে বাইপাস ডান দিকে নিয়ে চললাম। চলো। আস্তে আস্তে একটা সুন্দর ছোট ঝিল দেখতে পেলাম। দেখতে খুবই ছোট কিন্তু খুব সুন্দর ঝিলটা, দেখতেই পাচ্ছ। ঝিলের এরিয়াটা খুবই বড়, ফাঁকা জায়গা অনেকটা পড়ে আছে, কিন্তু যেই জায়গাটাতে জল জমে আছে সেই জায়গাটা একটু ছোট, কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। চারিদিকে জঙ্গল, তার মাঝখানে যে একটা ছোট ঝিল, বেশ খুব ভালো লাগছে। চলো এটাকে একটু সিনেম্যাটিক করা যাক।
তো কিছুক্ষণ দাঁড়িয়ে ঝিলটার সৌন্দর্য উপভোগ করে কিছুটা ক্যামেরা বন্দি করে চলো আবার সামনের দিকে যাওয়া যাক। সেই ঝিলের দৃশ্য দেখে রাস্তায় আস্তে আস্তে দেখতে পারছো আবার একটা সৌন্দর্য দৃশ্য, যেটা লাল মাটির জায়গা। এখান থেকে প্রচুর পরিমাণে লাল মাটি, লাল পাথর তোলা হয়েছে, তার জন্য এই অবস্থাটা দেখতে অনেকটা এই রকম লাগছে, যেটা খুবই সৌন্দর্য। এবং পাশে জঙ্গল, যেটা আরও এর সৌন্দর্যটাকে বাড়িয়ে তুলেছে। ঠিক এই রকমই ভিউ গনগনিতে পাওয়া যায়, যার জন্য সকলে গনগনি ছুটে যায়, কিন্তু না, এটা গনগনি না, দেখতে খুবই সৌন্দর্য। গ্রামের বুকে এইরকম একটা সৌন্দর্য জায়গা। তো চলো আবার সামনের দিকে যাওয়া যাক। সামনে কোনো ন্যাচারাল বিউটি দেখতে পেলে অবশ্যই ক্যামেরা বন্দি করবো, আর তোমরা তো আসো আমার ক্যামেরাতে। চলো। রাস্তাটা এনএইচ সিক্সটি থেকে বাইপাস করার পর রাস্তাটা খুব একটা ভালো পাওয়া যাচ্ছে না, তো এই রাস্তায় আমাদেরকে এগোতে হবে। একটা একটা ব্রিজ, বড় ব্রিজ কিন্তু ছোট নদী। চলো সামনে এগোনো যাক।
এই জায়গাটা তো আলাদা, এই জায়গাটা সম্পূর্ণ আলাদা। এই হচ্ছে গাছ এবং পরিবেশের সৌন্দর্য, এই জায়গাটা তো আলাদাই। এই হচ্ছে আম বাগান, এতে খুবই আম ধরে। আমি দেখেছিলাম আমের সিজনে যখন এই এই রোডটা দিয়ে ক্রস করি তখন এই আম বাগানে দেখেছিলাম খুবই আম ধরেছিল। চলো যদি কোনো দিন আমের সিজনে আসি অবশ্যই ক্যামেরা বন্দি করব। আমরা যে শালবনি থেকে জার্নি স্টার্ট করেছিলাম, শালবনি থেকে প্রথমে চাঁদমুড়া, চাঁদমুড়া থেকে এখন আমরা আছি সিরসাতে। যাক, আমরা এনএইচ সিক্সটির পর খুব একটা ভালো রাস্তা পাইনি, কিন্তু এখন একটু স্মুথ রাস্তা দেখতে পাচ্ছ। এতে আশা করি রাইড ভালো হবে। চলো রাইডের একটু মজা নাও। এই দেখতে পাচ্ছ ক্ষুদিরামের জন্মস্থান অর্থাৎ মোহবনী। এই হচ্ছে সেই মোহবনী। অবশ্যই একদিন ক্ষুদিরামের জন্মস্থান মোহবনীর এই জন্মস্থানের যে পুরো ব্যাপারটা আছে সম্পূর্ণ ভিডিওতে একটা সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করব। আজকে চলো সামনের দিকে যাওয়া যাক। আমরা ফাইনালি থার্ড লোকেশন চলে এলাম, ক্ষুদিরাম মোড়।
এখনো সূর্য দেখতে পারছো, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, অল্প স্বল্প বৃষ্টি পড়ছে। দেখা যাক কতটা এগোনো যায়। জোর বৃষ্টি আসলে অবশ্যই দাঁড়াতে হবে। তো আজকের জার্নিটা ছিল এইরকমই, আর সামনে কিছু যাওয়ার পথে দেখাবার বিশেষ কিছু নেই। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।